কুরাইশ বংশের একজন মহিলা। কোন বংশের? হুজুর আসছে, আলোচনা করবে, আপনারা শুনবেন। একটু আমার দিকে তাকেন, আলোচনা শেষ দিয়ে দিই, তাই না? প্রধান হজরত অত্যন্ত সুন্দর আলোচনা করেন, আমরা খুব মন ভরে তার আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, আমি ছোট্ট একটা ঘটনা বলেই শেষ দেব। নবী আলাইহিস সালামের কুরাইশ বংশের একজন মহিলা, তার চার পাঁচজন সন্তান। এই মহিলার স্বামী এবং তার ভাই এবং তার বাবা, পুরুষ যারা ছিল তারা বিভিন্ন যুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে গেছে। এখন এই বিধবা মহিলা কয়েকজন বাচ্চা নিয়ে তার সংসার চালানো অনেক কঠিন হয়ে পড়ছে, অনেক কষ্ট হয়। কুরাইশ বংশের মানুষ যারা, স্বাভাবিকভাবে তাদের কিন্তু যাকাত এবং ফিতরা খাওয়া হারাম। কুরাইশ বংশের মানুষ যারা, কুরাইশ বংশের মানুষের জন্য যাকাত এবং ফিতরা খাওয়া কি হারাম। এই মহিলা চিন্তা করলেন যে আমি তাহলে এই দেশ ছেড়ে একটা মুসলিম ধনী রাষ্ট্রে যাব, যেই দেশের মানুষেরা আমাকে কিছু সহযোগিতা করবে, যেই সহযোগিতার মাধ্যমে আমার ছেলে মেয়েগুলো লালন পালন করবে। এই জন্য তিনি একটা মুসলিম রাষ্ট্রে গেলেন। যাওয়ার পরে সেই দেশে মুসলিমদের মধ্যে একজন বড় দানবীর দাতা, তার কাছে যা বললেন, আমি কুরাইশ বংশের একজন মহিলা, আমার স্বামী এবং আমার ভাই বাবা এরা সবাই জিহাদ করতে গিয়ে, যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে গেছে, আমার সংসার চালাইতে কষ্ট হয়, তুমি দয়া করে আমার এই কিছু সহযোগিতা করো যেন আমি সন্তানগুলো নিয়ে সুন্দরভাবে জীবন যাপন করতে পারি। এই মুসলমান বড় দানবীর তিনি বলছেন, আমি সারাদিন দান খয়রাত করি, তুমি আসছো, তুমি যে একটা বংশের পরিচয় দিছো, তুমি এটা প্রমাণ দাও। তিনি মক্কা মদিনা ছাইরা দামেস্কে গেছে। ওই দেশে গিয়ে তো তার বংশের পরিচয় কেমনে দিবে? বংশের পরিচয় না দিতে পেরে মাথাটা নিচু করে বের হয়ে চলে আসছে।